তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily blog. তো গাইস দেখেন সন্ধ্যাবেলার একটা সৌন্দর্য, অনেক সুন্দর। এই এখানে গাছ রয়েছে ফকির।
তো
মোটামুটি ভালোই সন্ধ্যাবেলাটা। ব্লগ করার ইচ্ছে ছিল না, তো ভাবলাম যে
তুই ব্লক করার ইচ্ছে ছিল না, করলি কি? কাট।
তবু ভাবলাম যে ব্লগটা করিনি। সন্ধ্যাবেলা যখন বসে আছি,
আবার তো তুই হ্যাঁ কথা ভাবো, সাবস্ক্রাইব
হ্যাঁ ভাবি। তো গাইস আমরা এখন যাচ্ছি ঝালমুড়ি খেতে।
বন্ধ করে আলোস।
রাত্রেবেলা বের হইলাম। তো আপনারা তো দেখলেনই আমরা একটু আগে ছিলাম বাসার পাশেই বসে ছিলাম। এখন আমরা বের হচ্ছি ঝালমুড়ি খেতে। তো সেখানে যেয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে আবার।
কান্দে কান্দে বৃষ্টি নিয়ে
তো গাইস আমরা প্রায় এসে পড়েছি। অনেকদিন বাদে আসলাম, দেখতে হবে ঝালমুড়ি আছে নাকি। যদি থেকে থাকে তাহলে ভাগ্য ভালো, আর যদি না থাকে তাহলে তো ব্যাড লাক। আর আমাদের পাশেই, মানে আমরা যেখানে আছি এখানে একটা মসজিদ আছে, এখানে পরে গাইস। তো আমাদের ব্যাড লাক যে এখানে ঝালমুড়ি নাই।
আমাকে হিট করলো এই মুহূর্তে।
আমরা এসে এখানে বিপদে পড়লাম। বিপদে বলতে কি, ঝালমুড়ি পেলাম না।
এই যে আমরা যাচ্ছি এখন গাজীপুর চড়ক,
তো আমরা চা খেতে চেয়েছিলাম, কিন্তু চার দোকানও বন্ধ। হ্যাঁ, এখন দেখি ওইদিকে যাচ্ছি, দেখি ওইদিকে কিছু পাই নাকি।
গাজীপুর
এটা হলো আমাদের মেইন রোড।
কাকু আগাও আগাও যাও।
এখন আমরা যাচ্ছি রাস্তার উপর। তো ইয়েস গাইস, আমরা রাস্তার উপর যাচ্ছি।
মরবি যাস না আগে।
তো ওই জায়গায় বিদেশে তাই আর কি বললাম যে রাস্তার উপর যাচ্ছি। তো ওদিকে যাই তারপর দেখতেছি যে ওখানে যে কি পাই খাওয়ার জন্য।
ওই খানকে পোলা গাড়ি থামা।
তো গাইস রাস্তা পার করে যাচ্ছি, তো পার হয়ে গেছি
এ রাস্তা দিয়ে কি চলছে দেখতে পাচ্ছেন গাইস আপনারা, কি জানো ঝকমক ঝকমক করছে।
জলম।
তো এইটা হলো হাসাননগর মাদ্রাসা।
তো গাইস এটা হলো হাসাননগর মাদ্রাসা, এখানে মেয়ে এবং পুরুষ পড়ে।
হাসাননগর
আর যেটা আপনাদেরকে ওইদিকে দেখাইলাম ওইটা হলো ওইটার নাম কি?
না আর ওইটা
ওইটার নাম হলো বাইরে। দোস্ত গাইস আমরা প্রায় এসে পড়ছি। এটুকুর নাম হলো গ্রাইটা স্ট্যান্ড, গ্রাইটা স্ট্যান্ড। তো আমরা প্রায় এসে গেছি। ওই যে ওরা দুজন ওইদিকে আছে, দেখি এখানে কি ওরা কি খায়। ওরা যা খাবে তাই খাবো, খাওয়াবো আমি না, অন্যজন খাওয়াবে।
ও যাস না রে ভাই, এখানে অনেক জ্যাম গাইস, যাইতে পারতেছি না। গাইস অবশেষে পার করে নিলাম। তো আমরা টিক্কার দোকানে এসে পড়েছি। সিঙ্গার আছে, টিক্কা আছে, রোল আছে, যা খাবি তাই তাই দিবি আমারে। নে নে নে
ধর তুই তিনটা নেবো বলি, তুই ধর ওই জানো থেকে নিয়ে ধর। আমার না ওই যে মোটু বকা খাইনি।
দে, এটা নাকি
আদা না দান ভাই, আদা না দান
গুতা মুতা রে।
দেখ তো দে রে ও করবান সে দিন কইলো না রে।
তো গাইস এতক্ষণ হেঁটে এসে এটুকু পাইলাম, ব্যাড লাক।
এই যা
শাল্লা গো শাল্লা,
নই মত লোক কে তুলে ধরা
দেখলাম তো দেখা যায় না রে,
পারবেন যা দিয়ে সব কিছু।
খাই নে, তারপরে আবার দেখা হচ্ছে। সো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।